আমলাদের একটা অংশ যেভাবে আমাদের সরকারি দলকে ভুল পথে পরিচালনা করার অভিপ্রায় নিয়ে চলছেন তাতে আমরা পাবলিকের কাছে আমাদের অনেক প্রশ্নের মুখে পড়তে হচ্ছে আমাদেরকে তো আগামী দিনে নিজের দল এবং সংগঠনকে ধরে রাখার ক্ষেত্রে আমাদেরকেও পদক্ষেপ করতে হবে কারণ আমরা তো মাসের পর মাস ওইভাবে চুপচাপ বসে থাকতে পারি না আমাদের মানুষগুলা যখন পরিষেবা পাচ্ছে না এমনকি আমাদের বহরমপুরের মাতৃ যেখানে মা ডেলিভারি হয় সেখানেও পরিষেবা পাচ্ছে না তো আমরা কি বসে আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো তাদের ভাই ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে মানে এই কারণগুলো সমস্ত কিছু আমলাদের জন্যই তৈরি হচ্ছে নিশ্চয়ই হচ্ছে বসে বসে বোঝা উচিত যে গ্রামের মানুষের কি সমস্যা একটা দূর দূরান্ত থেকে হুগলি থেকে এসে দেখছিলাম একজন মহিলা কন্য থেকে এসে তার বাচ্চা কেন হবে এই ঘটনা এটা তো ঠিক না একজন মারা গেছে তার জন্য যারা যুক্ত তাদের ফাঁসি দেখ সেটা জুডিশিয়াল আছে কোর্ট আছে কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটা তো আমরা কেউ তার ঊর্ধ্বে নই বা উঠব না কিন্তু এটা নিয়ে যেভাবে রং লাগানো হচ্ছে যেভাবে পিছন থেকে কিছু অসাধু ব্যক্তি কিছু অসাধু যারা আমলা আমি দেখতে পাচ্ছি তারা এই সরকারের সঙ্গে অনেক সুবিধা ভোগ করে তারাই এই সরকারটাকে আমার মনে হয় দু ছয় থেকে দু হাজার এগারোতে যে ঘটনা বুদ্ধবাবুর আমলে ঘটেছিল সেরকম একটা জায়গায় নিয়ে যেতে চাইছে এই আমলাদের একটা অংশ এটা আমার মনে হয় ঠিক আছে